দেখাবেন।
দুর্গম এলাকা, ছোট্ট একটি টং হোটেল, মানুষের চাটা খায়।
পাইলস ভালো, নাকের ভিতর পলিপাস আছে, আমাকে বলবেন। নাকের পলিপাস ভালো, পায়খানা যাতে রক্ত কাটে, হাজার হাজার টাকা নষ্ট করছেন, গুটি ব্যারাম ভালো করতে পারেন নাই, আমাকে বলবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন, এখন আমি এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
গুটি ব্যারাম ভালো, নাকের পলিপাস আছে, আমাকে দেখাবেন।
সিমেন্ট কোথায় যাবে? এখানে তো সব নর্মাল বাড়ি, মনে হচ্ছে কোনো বড় একটি কাজ হবে।
নাকের পলিপাস ভালো, নাক শিনশিনায়, সর্দি পরে, মাথা ব্যথা করে, হাজার হাজার টাকা নষ্ট করছেন,
এখন আমি বাড়ির পথে রওনা দিয়েছি,
পলিপাস ভালো করতে পারেননি, আমাকে দেখাবেন।
বাড়ির পথে রওনা দিয়েছি।
নাকের পলিপাস ভালো, যদি কারো শরীরে আসিল থাকে, কুশিলা থাকে, কেউ বলে ষাট, কেউ বলে গ্যাস, কেউ বলে আশি, যদি থাকে আমাকে দেখাবেন।
এগুলি সম্ভবত পেট্রোল অথবা ডিজেল হবে।
5 মিনিট 1 মিনিট সময় দিবেন, আসিল তুলে দেবো।
আর ওই যে দেখতে পাচ্ছেন টিন,
গুটি ব্যারাম আছে, আমাকে বলবেন। নাকের পলিপাস আছে, আমাকে দেখাবেন।
দেখতে পাচ্ছেন
মাথা ব্যথা আছে, যে কোনো হাতের ভেতর ব্যথা আছে, নলার ভেতর ব্যথা আছে, ব্যথার কারণে হাজার হাজার টাকা নষ্ট করছেন, ব্যথা ভালো করতে পারেননি, আমাকে দেখাবেন।
টিন, ওগুলি টিনই হচ্ছে হলো হাট, হাট বাজার।
ব্যথার ওষুধ আপনারা লাগিয়ে নেবেন, লাগালে ওষুধ কিনতে হবে না, লাগালে ওষুধ দিতে হবে না, ফ্রি মানে ভয় দেবেন।
ওগুলি টিনই হচ্ছে হাট বাজার। ওখানেই সবাই যাচ্ছে হাট করতে, আজকে হাটের দিন, তাই সবাই ওখানে হাট করতে যাচ্ছে।
এটা জংলার গাছ, মনে হলো বিশ্বাস, বিপদের বন্ধু, ঘরের ডাক্তার, নাম শুনছেন, দেখেননি, দেখে যান। এটা কেউ দেখে আগ্রা তেল, কেউ বলে পাকিস্তানি মার্কিন তেল, এটা বিপদের বন্ধু, ঘরের ডাক্তার।
অনেক কষ্ট করে এনারা, নাই রাস্তা, নাই কোনো কিছু, অনেক জীবন কষ্টে অতিবাহিত করে।
ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওই যে টং ঘর দেখতে পাচ্ছেন ছোট ছোট, ওখানে ব্যবসা বাণিজ্য করে সবাই। আর আমি অনেকগুলি ভিডিও বানাইছি, অনেকগুলি ছবি বানাইছি, বানানোর পর এখন বাড়ির পথে যাচ্ছি।
একদম ফ্রি। সুগন্ধি সাবান একদম ফ্রি। 3 নম্বরে পাবেন কাপড় কাচার সাবান একদম ফ্রি। অর্থাৎ এই চারটি আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়। মাত্র 100 টাকায় পাচ্ছেন চারটি আইটেম। এই সুযোগ সীমিত সময়ের জন্য। 100 টাকায় পাচ্ছেন 250 টাকার পণ্য। মেলায় সুবর্ণ সুযোগ হারাবেন না, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য।
তাহলে ভালো থাকবেন।
100 টাকা দিয়ে একটা সেট
বিশাল বিশাল ঘোড়া, বিশাল ঘোড়া, অনেক মালটা নিচ্ছে।
এক বোতল খাঁটি সরিষার তেল একদম ফ্রি। একটি গোসলের সুগন্ধি সাবান একদম ফ্রি।
মানুষ ব্যবসা বাণিজ্য করে বাড়িতে ফিরে যাচ্ছে,
একটি কাপড় কাচার সাবান একদম ফ্রি। মেলায় সুবর্ণ সুযোগ হারাবেন না, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
বাড়িতে ফিরে যাচ্ছে।
এটা কিন্তু শিক্ষিত, চালাক এবং হিসাবি লোকের
চাচা এলে কি নিলেন? পান সুপারি। ব্যবসা করেন না?
করে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য।
ব্যবসা করে। এখান থেকে মাল কিনে নিয়ে গেল, ব্যবসা করবে, ওখান থেকে রেজেকের ব্যবস্থা করবে।
আগে আসলে আগে পাবেন, পরে কিন্তু আফসোস করবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। 100 টাকায় পাচ্ছেন।
সবাই ব্যবসা বাণিজ্যের জন্য এসেছে দূর দূরান্ত থেকে। নদীর চর ওই মুড়া, যমুনার চর, যমুনার চর ওই মুড়া থেকে এসেছে। এখানে একটি আবার হকার বসেছে তার কিছু পণ্য বিক্রি করার জন্য।
আর এটাই সেই ফুলছড়ি ঘাট। আপনার এখানে ব্যবসা বাণিজ্য সব কিছু হয়ে থাকে। বিভিন্ন দুর্গম এলাকা থেকে মানুষ আসে এখানে ব্যবসা বাণিজ্য করতে। দর্শক ভালো থাকবেন। আর আমি ফুলছড়ি ঘাট থেকে চলে এসেছি। ওই তো দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ফুলছড়ি শহীদ মিনার, ওটা ফুলছড়ি শহীদ মিনার। আর আপাতত ভিডিও আমার এখানেই সমাপ্ত হবে। ওই যে একটি ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে যেই ভিডিওটি শেষ করে দিব। এখানে সবাই আসছে, ব্যবসা বাণিজ্য করবে এবং রেজেকের ব্যবস্থা করবে। ভাই, এটি কিবারে কিবারে হাট লাগে?
শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার। তাহলে তো আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার আর শনিবারে হাট লাগে। যাদের কোনো কিছু কেনাকাটা লাগবে চলে আসবেন, চলে আসবেন ফুলছড়ি ঘাটে। দেখেন বিশাল দৌড়ে সিমেন্ট নিয়ে আসতেছে ঘোড়ার গাড়ি অথবা গাদার গাড়ি। অনেক লোড, এক একটা 50 কেজি করে এত লোড এনারা টানে। আল্লাহ ঘোড়াদেরকে ভালো রাখুক, গাদাদেরকে। অনেক কষ্ট হচ্ছে। আর দর্শক, এটাই সেই ফুলছড়ি ঘাট, এটাই সেই ফুলছড়ি ঘাট, ব্যবসা বাণিজ্যের জায়গা। এখান থেকেই চর এলাকার লোকজন আসে, আসে এখানেই ব্যবসা বাণিজ্য করে। দলে দলে লোক আসতেছে। দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে। আর ভিডিওটি প্রচার হবে ইউটিউব চ্যানেলে আর ফেসবুক চ্যানেলে। আমি জুয়েল পিকে ফুলছড়ি ঘাট থেকে, দুর্গম এলাকা থেকে। ভালো থাকবেন, আবার দেখা হবে।